গাছে জিকির করে, মাছে জিকির করে, তামাম সৃষ্টি একসাথে আল্লাহ আল্লাহ জিকির করলো। ওরা তামাম সৃষ্টি একসাথে জিকির করলো, বেদাত হলো না। আমরা মুসলমানরা তরিকতপন্থীরা জমাতে জিকির করলে বেদাতের ফতোয়া আসে। আমি আগে কইছি, এর বেদাতের ফতোয়া নিয়ে গাঠি বুকসা বাইন দিয়ে কম্বলের নিচে নিয়ে এর খেতার ভিতরে নিয়ে শুয়ে থাকতে কর। এগুলি বেদাতের ফতোয়া আমরা তোয়াক্কা করি। হাত উঁচা করে বলেন, তোয়াক্কা করি। জমিন কার? জমিন কার? আসমান কার? আল্লাহর জমিনে আল্লাহর জিকির চলবে, চলবে, চলবে। কথা বলেন ঠিক কিনা? জমিন কার? আসমান কার? আইন চলে কার? সূর্য কার হুকুমে? চাঁদ কার হুকুমে? তামাম মখলুক কার হুকুমে? দুরূদ শরীফ পড়ে আল কার হুকুমে? ফেরেশতারা দুরূদ পড়ে কার হুকুমে? ফেরেশতারা দুরূদ পড়ে কার হুকুমে? আমরা দুরূদ পড়ি কার হুকুমে? যেহেতু আমরা মিলাদে দুরূদ পড়ি, মিলাদ চলবে। এই আসতে বলেন কেন? জোরে বলেন, জোরে হাত উঁচু করে বলেন, চলবে নি? চলবে নি? হাত উঁচু করে বলেন। দরবার শরীফে যে যেখানে আছেন হাত উঁচু করে বলেন, বাড়ি বাড়ি মিলাদ চলবে নি? বাড়ি বাড়ি জিকির হবে নি? দোয়া হবে নি? চলবে? হাত উঁচু করে বলেন, চলবে। আমরা কারো ফতোয়া তোয়াক্কা করি না, কথা বলেন ঠিক কিনা? আমরা মুজাদ্দিদ আলফে সানির রুহানি সন্তান, আমরা খাজা বাবা আজমির রুহানি সন্তান, আমরা খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারীর রুহানি সন্তান, আমরা শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভীর রুহানি সন্তান, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর রুহানি সন্তান, হযরত সুফি ফতেহ আলী রাসূল রুহানি সন্তান, আমরা সৈয়দ ওয়াজিদ আলী রুহানি সন্তান, আমরা খাজা বাবা এনায়েতপুর রুহানি সন্তান, আমরা খাজা বাবা ফরিদপুর রুহানি সন্তান, আমরা আউলিয়া কেরামের রুহানি সন্তান। আল্লাহর জমিনে আল্লাহর নবীর দুরূদ চলবেই। হাত উঁচু করে বলেন ঠিক না বেঠে? ঘরে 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 আমার ফের দরকার নাই। কোন বেটা ফতোয়া দিছে আমার তো দরকার নাই তো। আমার আল্লাহ ফতোয়া দিছে, কথা কন না কেন? কে ফতোয়া দিছে? আমার রসুল ফতোয়া দিয়েছে। কে ফতোয়া দিয়েছে? আল্লাহ ফতোয়া দিয়েছে। ইউসাল্লুনা আলান নবী ওয়া সল্লু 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 আলাইহি, সল্লু আলাইহি। কে বলছে? হুকুম কি শুধু আমার উপরে না সবার উপরে? খালি আমি একা পড়বো না সবাই পড়বে? তাহলে একা পড়লে বেদাত হয় না, সবাই পড়লে বেদাত কেন হবে? কথা কন না কেন, জোরে বলেন। সল্লু হুকুম কি আমার উপরে না সবার উপরে? এখন আমি একা দুরূদ পড়বে না সবাই পড়বে? আপনারা সবাই পড়বেন, আমি বাদ দিব নাকি বলেন? তাহলে সল্লুর হুকুম কি হবে? সল্লু কার হুকুম? জমিন কার হুকুমে? আসমান কার হুকুমে? সূর্য কার হুকুমে? এই দরবার কার হুকুমে চলে? আমরা কার হুকুমে খাই? আমরা কার হুকুমে ঘুমাই? আমাদের দিনের আলো কার হুকুমে? রাতের আলো কার হুকুমে? সবই যদি আল্লাহর হুকুমে হয়, দুরুদ আল্লাহর হুকুমে চলবে। কোরআন খতম কার হুকুমে? জিকির কার হুকুমে? কার হুকুমে? আমরা আল্লাহর হুকুমে। বেদাতের ফতোয়ার গোষ্ঠী গিলাই, কথা কন না কেন? চলবে নি মিলাদ? চলবে নি দোয়া? চলবে নি জিয়ারত? চলবে নি? এই হাত উঁচু করে বলেন, চলবে? চলবে? ঘরে ঘরে চলবে? চলবে নি? ঘরে ঘরে চলবে? চলবে নি? চলবে নি? নবীর দুরুদ এবং আল্লাহর জিকিরের জন্য যদি জিহাদের ময়দানে যাইতে হয়, আমরা তাও প্রস্তুত আসিনি? হাত উঁচা করে বলেন আসিনি? হাত উঁচা করে বলেন আসিনি? আল্লাহু আকবার। নারে তাকবীর, নারে রিসালাত, খাজা ফরিদপুরি, তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া, সত্য তরিকা, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ, ওলি আল্লাহ যেখানে, মিলাদুন নবী যেখানে, নবীর দুরুদ যেখানে, আল্লাহর জিকির যেখানে, ওলি আল্লাহ যেখানে। নারে তাকবীর, নারে রিসালাত। বসেন, হাত নামান, বসেন, চলবে, চলবে ইনশাআল্লাহ, চলবে, চলবে, আল্লাহ কবুল করুক, চলবে, চলবে ইনশাআল্লাহ। আমরা কারো হুকুমে চালাবো না, আমরা আল্লাহর হুকুমে চালাবো। কথা ঠিক কিনা? কার হুকুমে চালাবো? আল্লাহ। আমার সাথে একসাথে পড়েন, আল্লাহুম্মা। এই শব্দ কি আমাদের না আল্লাহর? সল্লে আলা, একসাথে পড়েন, সল্লে আলা, আমাদের না আল্লাহর? আমরা বানাইছি না নবী বানাইছেন? আমাদের থেকে আসছে না মদিনা থেকে আসছে? সল্লে আলা সাইয়্যিদেনা মাওলানা মুহাম্মদ, এটা কি আটরশিওয়ালারা বানাইছে না মদিনা থেকে আসছে? এটা কি পীর সাহেবরা বানাইছে না মদিনা থেকে আসছে? ওয়া আলা আলে সাইয়্যিদেনা মাওলানা মুহাম্মদ, এটা কি আমরা বানাইছি না মদিনা থেকে আসছে? এটার বেদাতের ফতোয়ার গোষ্ঠী গিলাই।
ওগুলি দেখার টাইম আমাদের নাই। চলবে দুরুদ, চলবে। জমিন কার? কার আইনে চলে? দুরুদ কার আইনে? আমরা কার আইনে? সহজ হয়ে গেছে সূত্র, একেবারে সহজ। কথা ঠিক কিনা? এখন যে পড়বে তারে বাড়ি দাওয়াত দিবেন, যে পড়বে না তার আর দরকার নেই। যে আমার মরার পরে দোয়া করবে আমার তার সাথে দুস্তি আছে। যে আমার মরার পরে দোয়া করবে না তারে খাওয়ানোর সাথে কুকুর খাওয়ানো ভালো। বলে হুজুর এ কথা বললেন কেন? এ কথা বললাম এই জন্য, কুকুর খুব আনুগত্যশীল একটা প্রাণী। কুকুর খুব আনুগত্যশীল একটা প্রাণী। কুকুর খুব প্রভু ভক্ত। কুকুর বেইমানি করে না। যারা বলেন করে করে করে। কুকুর খাইলে বেইমানি করে, কিন্তু মানুষে বেইমানি করে। মানুষে বেইমানি করে, কুকুর বেইমানি করে না। এই জন্য দোয়া চলবে। যে আমার জন্য দোয়া করবে তার সাথে আমার বন্ধুত্ব আছে। যে নবীর মিলাদ পড়বে, দুরুদ পড়বে, তার সালাম দিবে, আমার তার সাথে বন্ধুত্ব আছে, সম্পর্ক আছে। কথা ঠিক কিনা? আমার খাবার থেকে তারে খাওয়াবো, তার খাবার থেকে আমি খাবো। কথা ঠিক আছে না? আল্লাহ কবুল করুক, বলে না আমিন। অনেক লম্বা ওয়াজ মুক্তাসা সেরে দিছি।